বড় ভাই দেখছেন আপনার সামনে কি কয়? ওরা হইলে বেদব, ওইও বেদব আর মামাও বেদব। তোমার মায়েরে মারছি, তোমার বাপেরে মারছি, তুমি মনে কষ্ট পাও না, তুমি আমার মাফ করে দিও।
কি কোনো মাপ নাই।
মাপ নাই, ওই বেটা কথা কবি না, মানবো না মানি।
ভাই আমার বান্ধেন না ভাই, ভাই আমার বেড়ি দিয়ে দেন ভাই, বিড়ি নিয়েছেন আমার বান বালাইছেন কে ভাই?
ও তো বেরিয়ে নিছে আমার বাইক নিয়ে মুসলমানি করাইবেন। কি ব্যাপার এমনি বয়ে রয়েছো কে? তোমরা একটু আল্লাহ বিল্লাহ করো।
আল্লাহ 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 আল্লাহ।
মামা আজকের লেগে আমার সাইরে দেন মামা, ভুল হয়ে গেছে গা, আমি আর পালাম না মামা, আজকের লেগে সাইরে দেন আমারে।
কি তোরে আমি মাফ করুম, তুই আমার বাইক নিয়ে তুই পলে লিখে আর আমার ফোন দিলি না কে?
ও মামা ভুল হয়ে গেছে গা মামা,
ইত্তরি
মামা ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা মামা, না আর পালাম না, আর পালাম না মামা, আর পালাম না।
ক আর পলাবি? বল আর পলাবি নি?
উমা
মামা কি করতেছেন?
মামা ভুল হয়ে গেছে,
মামা ওরাই ভাবে না।
এই বাবা লাগছে ভাই গেলা। বড় ভাই ভুল হয়ে গেছে গা ভাই, ভাই ভুল হয়ে গেছে গা, আমি আর করব না ভাই, ভুল হয়ে গেছে গা।
কি আর ভুল হইছে তোর? তোর ভুলের গোষ্ঠী মারি। যা এখান থেকে, পানির নাম নাম, পানিতে নাম, পানিতে নাম, পানিতে নাম।
বড় ভাই নামতাছি ভাই, ভাই নামতাছি, নামতাছি ভাই, বড় ভাই নামতাছি ভাই,
তোর আজকে পানিতে রেখে দিবি। তুই আমারে বিপদে ফেলায় পলাইছস।
বড় ভাই ভুল হয়ে গেছে গা ভাই,
আজকে তোর মাপ নাই। আজকে এই পানিতে সারাদিন থাকবি আর 1000 বার ডুবাবি, খালি ডুব দিবি আর উঠবি, এর মধ্যে জিরাই পারবি না। এই হচ্ছে তোর শাস্তি। তুই আমারে একলা রেখে পলাইছস
ভাই ভুল হয়ে গেছে গা, মাফ করে দেওয়া যায় না ভাই?
না, তোরে মাফ করন যাবে না। তুই যে অপরাধ করছস তোর শাস্তি পাইতে হইব। যেটা কইছি আমি এটা পালন কর। 1000 বার ডুব দিবি আর উঠবি, এর মধ্যে কোনো জিরাবি না।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে ভাই।
দে ডুব দে, ডুব দে, ওঠ। আমি হেনে বইলাম, তোর শাস্তি পালন করন লাগবো, তুই ডুবাইতে থাক। আমি হেনে বহা আছি। মামা লন বহি। আমারে থুয়ে বলাই হইছে। হ্যাঁ, এই সমস্ত মানুষ লগে রাখাটাই তো বিপজ্জনক। আর মামা আপনি আমার কি লোক দিছেন? হ্যাঁ, এই সমস্ত লোক কোনো কামে লাগে যে আমার বিপদে ফেলায় পলায় আহে?
আরে বাইক আমি তো জানি না এই বিতুহীন লোক।
হ্যাঁ, তো ভিতরে যাই না দিবেন না আমার লগে, আমার একটা বিপদ হয়ে তো যাই পারতো।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে না ওটা, চলো।
ওই ডুবা খারাই রেছিস কে? ডুবা। ওই এবার বলাছিস কে? হ্যাঁ, তোর কি শাস্তি শেষ হয়েছে? তোর কইছি না 1000 বার একবার কম হইলে হইব না।
বড় ভাই পছন্দ নেই ভাই, আমার মাফ করা যায় না ভাই?
তোর আজকে কোনো মাপ নাই, তুই পানিতে থাক।
শালার অন্যকে ইজ্জত মান সম্মান সব শেষ।
আরে আপনি তো দিছেন এই লোক, এই সমস্ত লোক আমার লগে থাকলে চলবো? এই লোক আর কোনো সময় আমার দিবেন না, ভালো দেখে লোক দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই, আমি জুড়াই লমু।
শালার অল্লিকে আজকে বাইক না আমার সাথে রাগারাগি করতে আসছি।
কি ব্যাপার এমনি বয়ে রয়েছো কে? তোমরা একটু আল্লাহ বিল্লাহ করো। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সদাগর, কি খবর?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই বসেন, ওই বাইক নে এই একটা চেয়ার এনে দাও বাইরে। বড় ভাই বসেন। আরেকটা চেয়ার নিয়ে আসো, মেহমান আছে তো, বসেন। বসেন ভাই বসেন। বড় ভাই কি মনে করে গরিবের বাসায়?
একটু ওয়েট করো, বুঝতে পারবে কিসের জন্য আসছি।
আমার আসল রূপ কি যাই নেই গেল নি, নাইলে আমার বড় ভাই এই জায়গা কি মনে করে আইলো। বড় ভাই কি ব্যাপার আমার বাড়িতে আর আসছে?
তুমি এলাকায় একজন সৎ লোক, তোমার বাড়িতে এরা দাঁত খাওয়ার জন্য আসছে।
হ বড় ভাই, আসলেই তো আমি একটা সৎ লোক। আইসে ভালো হইছে, বসো বাইক না বসতে দাও।
কেন আমরা বসতে আসি নাই। বাহ বাবা, একজন সাদাবাজি কইরে আবার হাতে তসবি মাথায় টুপি, ভালোই তো মানাইছে।
বড় ভাই দেখছেন আপনার সামনে কি কয়? ওরা হইলে বেদব, ওইও বেদব আর মামাও বেদব। আমি একজন সৎ লোক, দেখছেন আমার নামে কি কয়? আমি সবসময় আল্লাহ খুদার নাম নিয়ে থাকি, আমি জিকির আজগারের উপরে থাকি। আমার নাগাল মানুষ এরকম কাজ করে, দেখেন কি কথা বললো আপনার সামনে।
আমি তো দেখতেছি তুমি ভালো আল্লাহ বিল্লাহ করতেছো।
হ্যাঁ ভাই।
তোমরা না বললা যে সদাগর চাঁদাবাজ, আমি তো কোনো কিছু দেখতেছি না।
আরে কমিশনার সাহেব জানেন না ওই কত বড় শয়তান, ওর টুপির নিচে সবসময় শয়তান থাকে, ওর উপরে আসল রূপ দেখা যায় ভালো, আল্লাহ খুদার নাম নাই, কিন্তু আমার সামনে দোকান দোকান থেকে চাঁদা উড়াইছে। এই যে কথা বলছি দেখে আমারে ধরে নিয়ে গেছিল মারবার লিগা, আমার মামাই আমার উদ্ধার করছে। কমিশনার সাহেব আপনি এর একটা ব্যবস্থা করেন, আরে শিক্ষা দেওয়ার দরকার আছে।
কমিশনার,
আপনি এটা একটু দেখেন।
শোনো সাহেব, রহিম মামা যা বলছে সবই সত্য, এই সদাগর সাহেব একজন বাটপার।
আল্লাহ সবই যাই না গেল, আল্লাহ জানে কপালে কি আছে আমার। আল্লাহর নামটা একটু বেশি নেই, দেখি যদি বিপদটা কাটে।
তুমি না সদাগরের লোক, তুমি কিভাবে বলো সদাগর খারাপ?
না কমিশনার সাহেব, সদাগর একটা বাটপার। তাহলে শুনেন ঘটনা।
ঠিক আছে বলো।
ওই বেটা কথা কবি না, বানবো না মানে?
ভাই আমার বান্ধেন না ভাই, দিয়ে দেন ভাই, বিড়ি নিছেন নিচে আমার বান বালাইছেন
ওই তো বেরিয়ে নিছে, আমার বাইক নিয়ে মুসলমানি করাইবে।
বিড়ি নিছে তোর মুসলমানি করাবে, তুই মামলা দিবি কে?
তুই রহিমের মামুর কাছে কইছ আরে টাইট করে বান শালার বেটা, ওরে টাইট করে বান, টাইট করে বান, পিটা ওরে পিটা, বানান দে, বানান দে, ওরে বানান দে, ওরে বানান দে।
ভাই বিড়ি নিয়ে গেছেন আমার, আমি কি করুম, বিচার দিব না কি করুম? কারণ আমি বড় ভাইয়ের কাছে টাকা হালত করে ভাই বিড়ি কিনছি ভাই, আমি গরিব মানুষ, এতক্ষণ টাকা ঋণ কিনছি, বিড়ি নিয়েছেন, আমি বিচার দিব না কি করুম? কন আমার এই বিড়ি সম্পদ, আপনারা বিড়িগুলো আমার নিয়ে নিয়েছেন, আপনারা বিচার দিয়েছে তো এরকম মারলেন ভাই আমার গরিব মানুষ দেখে কি মেনটেন দিলেন।
ওই বেটা তোরে মারবো নাকি সুমা দিব রে? আমার বাইকনের পরীক্ষার ফিস দেওয়ার পারি না। ওই বেটা তোর 5টা বেরি নিছি, তোর 5টা বেরির দাম আছে 25,000 টাকা, তাহলে 30,000 টাকা। তুই এই টাকার লিগে রহিমের মামুর কাছে যে বিচার দিবি নি বেটা? কথা বলে পছন্দ হয় না? না
ভাই, বড় ভাই কাছে টাকা নিয়ে বেরিয়ে গেছি ভাই, আপনি আমার নিয়ে গেছেন ভাই, আমি বড় ভাই।
তোর বড় ভাইরে বেঁচে নলি ছুড়াম, এই যে তোর যেমনি বানছি তোর বড় ভাইরেও বান্ধব, ওই রহিম রে বাইলে রহিম রেও বান্ধব। তুই আর কে কাছে কোনো কথা কবি না।
ভাই ভাই কমিশনারের কাছে ভাই, কমিশনারের কাছে।
কমিশনার আইতাছে নি?
হ্যাঁ ভাই, আমরা রাস্তায় দেখে আইছি ভাই, গাড়ি নিয়ে
মামা মামা
তোর কাছে টাকা আছে নি? দে তো 500 টাকা দে তো। ওরে ছাড় ছাড়, খোলা খোলা, ওরে বিদায় দি। আর বাইক না 500 টাকা দি। এই নাও, এই 500 টাকা দিলাম, তুমি কিছু খাইও কিনা যাও। শহীদুল, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি এক কাজ করো, তোমার বেরি নিয়ে বেচা ফেলাইছি আমি, তোমার এই বেরির যাবত এই যে 50,000 টাকা দিলাম তোমারে, এটা তুমি নাও। আর তুমি আমার এই জায়গা বইসে সবার সাথে একটু আল্লাহ বিল্লাহ করো। হালার পুত, হীরা যদি কেউ এর কাছে কোনো কথা কস, একের জব করে বুড়িগঙ্গা নদীতে ফালাই দিব।
মামা ফের ওরে তো 50,000 টাকা দিলেন, আমার কিছু দিতেন।
তুই বুঝবি না ওরে 50,000 টাকা কি এর লিগে দিছি। সৎ লোক, আমার পকেটে সব সময় তুই একটা টুপি থাকে, এই নে তোরে টুপি পরাই দিলাম, তুই আমার এই জায়গা বইয়ে খালি আল্লাহ বিল্লাহ করবি। দেখছা তোর ইস কি আলি মাওলানা মাওলানা মনে হয় লাগছে রে। দেখ না যা ই কর পাটি ডান, তোরা আল্লাহ বিল্লাহ কর দিছে বইয়া একটু।
কি সদাগর, তোমার তো খুব ভালো জানতাম আমি, তোমার যে কীর্তি কারখানা সব কিছু তো আজকে প্রকাশ হয়ে গেছে, তোমার তো শাস্তি পেতে হবে।
না ভাই, ওরা মিথ্যা কথা কয়, আমি একজন সৎ লোক ভাই।
একজন মানুষ সবার শত্রু হতে পারে না।
এই জায়গা থাকা যাবো না, আমি পলাই, ধরা তো খেয়ে গেলাম।
সবাই বলতেছে সদাগর তুমি কি কি করেছো, এখন তো আর তোমার কোনো নিস্তার নাই। এই যে
দেখেন কমিশনার সাহেব পলাইবা লাগছিল।
আসলে
অপরাধী।
এতে প্রমাণ করে যে তুমি লোক ভালো না। তোমাকে খুব ভালো জানতাম, তুমি তসবি জপ, টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে, এটা তো ঠিক না, তোমার তো শাস্তি হতে হবে।
বড় ভাই, আমি যেমন সৎ লোক, আমার বাইক না ওইরকম সৎ লোক।
আজমের বাড়িতে যদি না যাইতাম আমি, তাইলে তো বুঝতে পারতাম না সদাগর তুমি কত সৎ লোক। তোমার তো আজকে আসল চেহারা বেড়ে গেছে, তুমি সৎ লোক না, সৎ লোকের আড়ালে তুমি করেছো ভণ্ডামি।
অন্ত আমি ফাইসে গেছি, পলানোর ব্যবস্থা করি।
তোমার কর্মে তুমি ফেসে গেছো। ধরো ধরো ধরো, না না যেতে পারে, ধরো বাইক না।
সদাগর কইতা হুম
আমি থানায় ফোন দিয়ে বলে দিতেছি, এই ধরনের অসৎ লোক, অসামাজিক লোক এলাকায় বসবাস করতে পারবে না।
ওকে মামা,
এখন পুলিশ আসবে, আইসা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা পুলিশকে ধরিয়ে দিব। তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, তুমি সদাগরকে আটকাইয়া পুলিশের হাতে সমর্পণ করে দিবা, যাতে সদাগরের বিগত সময় যত অন্যায় করছে, অত্যাচার করছে সাধারণ মানুষকে, সকলের বিচার জানি হয় এবং এই শাস্তি জানি পায়।
হ্যাঁ হ্যাঁ ওকে মামা, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এই সমাজকে সুন্দর করতে পারবো না। সমাজকে সুন্দর করতে হলে অবশ্যই সমাজের সকলকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে চলবো ইনশাল্লাহ। তোমার দায়িত্ব দিয়ে গেলাম, যেই কটা অপরাধী আছে সবাইরে পুলিশের কাছে ধরাই দিবা, তারপরে আমাকে ইনফরমেশন করবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মামা, ওকে মামা, ওকে মামা, ওকে।
আমি জাবলার বলে দিছি, ওকে?
মামা কি হয়েছে? আসসালামু আলাইকুম।
এই সদাগরের ভাই, এটা তো সদাগরের বাইক না, এটা আটকাও আটকাও, এর সাথে ব্যক্তির একসাথে একসাথে দিবা, কোনো ছাড় নাই।
বড় ভাই, ও হইলে আমার পালিত ভাগ্নে, ওর জায়গা সম্পদ অনেক আছে, এই জায়গা সম্পদের লোভে আমি ওর মায়েরে মারছি, ওর বাপেরে মারছি, ওর কি হইলে রাখি নাই, আমি ওরে পাল্টাছি। এই বিরুদ্ধে ওরে সাইরা দেন, এটাই ভালো, খারাপ না।
ওই আমারে মারছে, ওই আমারে মারছে ভাই, ভাই ওরে ভাই, ওরে মেরালাম ভাই, কি গো ওরা মেরালাম,
কি তোমার মায়ের মারছে, তুমি এতিম হয়ে গেছো, সেই জন্য তোমাকে ছেড়ে দিলাম।
ওই আমার
ওর কোনো ছাড় নাই, ওর সর্বোচ্চ শাস্তি হবে ফাঁসি। আরে পুলিশে দিয়ে দাও, আমি বাকি ব্যবস্থা করতেছি, এর ফাঁসি হবে।
তোমার মায়েরে মারছি, তোমার বাপেরে মারছি, তুমি মনে কষ্ট পাও না, তুমি আমার মাফ করে দিও।
কি কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
ওর কোনো মাপ নাই,
এই পুলিশে দিয়ে দাও, বাইক শুধু ছেড়ে দিলাম, আর তোমার কোনো মাপ নাই, ফাঁসি হবে।
এই মামার লেগে আমি এত কাম করলাম, এত কিছু করলাম, এই মামা আমার মাইরে বাপ মারে মাইরা হালাইছে।
থাক ভাই না, তুমি চিন্তা করো না, ওই কমিশনার তো বলেই গেল যে সব পুলিশে ধরাই দিব। দেখ তুমি চিন্তা ভাবনা করো না, আল্লাহর নাম নিও, ভালো থেকো।
আমাদের এই নাটকটা যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা একটু উপরে উঠান। সবাই লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন প্লিজ।
ও আর একটা কথা, প্রবাস জীবন নিয়ে আপনাদের মাঝে আমরা ঈদের পরে একটা নাটক দিতেছি, হয়তো সবার ভালো লাগবে। আর এই নাটক কেমন হলো কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, ঠিক আছে?
আর সবাই এই পেজে সবাই ফলো রাখবেন অবশ্যই।
সবাই ফলো দিবেন আর লাইক দিবেন, দিয়ে আমাদের
লাইক।
ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন।